কর্পূরের ধোঁয়াটা ঘরের জন্য খুব ভালো।
নুনু,
আমরা
সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম।
আর ঝড়টা ভালো হবে।
তো ও আমি আগে নিত্য পূজাটা দিয়ে দিয়েছিলাম, তো ও স্নান করে আবার পুজো দিল। আজকে তো সোমবার, আমি সোমবারে পুজোটা করিনি, ও করলো, কারণ মাথায় স্নান করিনি, শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, ওই জন্য পরোটা আর চা দিলাম ওকে। আর আজকে রুমাল না রুমালি না কি একটা ঝড় উঠেছে, তো এইদিকে তো সেরকমভাবে প্রভাব পড়েনি। তো হ্যাঁ, তাই শুধু ঝড় আর ঝিরিঝিরি একটা দুটো সময়, মানে এক দুবার সময় এরকম বৃষ্টি হচ্ছে।
শুধু ঝড়, শুধু ঝড়, ম্যাঘ ঝড়, বৃষ্টি নেই।
সকাল দিকে এক পশলা হয়েছে, আর দেখো শুকিয়েও গেছে, আর শুধু ঝড় উঠছে। তো ওয়েদারটা বেশ সুন্দর আছে, ওয়েদারটা বেশ ভালোই আছে। আর এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, বড়া হবে, চাল দিয়ে রেডি করা আছে, নামায় রাখলাম, হয়ে গেল। কড়াই এখানে তেল গরম হতে দিয়েছি, আর ছোলার ডালটা মিক্সিতে পেস্ট করে নিলাম। মানে নুন, হলুদ, কালো জিরা, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আর এখানে আলু পোস্ত করবো, পোস্তটা পোস্তর মধ্যে আলুটা কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো। তো চলো শর্টপট রান্না করি। কমপ্লিট। লাস্টে ডালটা বসিয়েছিলাম, ডালটা পেঁয়াজ টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি, বেশ সুন্দর মশলা দেওয়া আছে। আর এখানে বুট ডালের বড়াগুলো ভেজে রেখেছি, বেশ নরম হয়েছে। এখানে ভাত, তো এখানে একটু আলু পোস্ত করেছি।
মাথা মধ্যে।
তো আজকের এই হলো লাঞ্চ। তো সবাই এবার খাবো। যে থালা গ্লাস নুন টুন নিয়ে চলে এসেছি। হাওয়াটা কিন্তু এখনও দিচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা বেশ সুন্দর আছে। তো চলো খাওয়া। তো দেখো একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে চারটে বাজলো। আজকে মনে হয় তো আজকে মনে হয় বিয়ের লগ্ন আছে, তো ওর জন্য দেখো জল সারতে বার হয়েছে। তো জল সারতে বার হলে আমাদের এই রাস্তা দিয়েই যায়, তো যাওয়ার জন্য তাড়াতাড়ি করে উঠে চলে এলাম জল সারতে। আমার কিন্তু বেশ লাগে এরকম জল সারতে দেখা। তো দেখো এখন জল সারতে যাচ্ছে, বিকেল হয়ে গেছে ওই জন্য। আর এখন জল সারতে যাচ্ছে, বাজনার আওয়াজটা দিলাম না। তো সবাই বেশ সুন্দর সেজেছে, সুন্দর শাড়ি পরেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এগুলোই বেশ দেখতে বেশি ভালো লাগে। তো অনেক আগে আছে, তার মেয়ে সব ছেলে মেয়েগুলো, আর পেছনে যাচ্ছে বাচ্চাগুলো। তো জল সারতে যাচ্ছে, ওই জেমারি দিকে যাবে এগুলো, এটা আমাদের গ্রামেরই লোক, তো এরা ওপর দিকে যাবে জেমারি দিকে জল সারতে, তারপর আবার ঘুরে আসবে। দিয়ে আমাদের এখানে শিব মন্দিরে একটু দাঁড়াবে, এখানেও ওদের যা নিয়ম আছে করবে, তারপরে আবার পুকুরে যাবে জল আনতে। তো চলো আমার জল সারতে দেখা হয়ে গেল। জল সারতে দেখে এসে ফটাং উপরে এসে তো বিকেলে যে কাজগুলো থাকে ঘর ঝাড় দেওয়া, তো আমি এই রুমটা বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম।
আর ওই রুমটা দেখো, আমি ওই রুমটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই অনলাইনে পাঁচ চারটে পা মোছা কিনেছি, তিনটে দুয়ারে দিয়েছি, একটি নিচে দুয়ারে দিয়েছি। তো বিকেলের কাজ বলতে ঝাড় দেওয়া, কাপড় গুছা, বাসন ধোয়া। বিকেলের কাজ যা ছিল আমার হয়ে গেল, ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দেওয়ায় তো বিকেলের কাজ আর সেরকম কিছু কাজ থাকে না, তো ঝাড় দেওয়া হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আজকে কিন্তু ঘুমোইনি। আর আজকে মনে হয় বিয়ের ডেট আছে, জল সারতে এলো, তারপরে একটু দেখলাম দূরে বসে, তারপরে চলে এলাম নিচ থেকে। তারপরে এসে আবার ঘর দোর ঝাড় দিলাম, আলনাটা গুছালাম। ও এখন ভাত খেয়ে ঘুম দিচ্ছে, তো আমি এখন আমার মতন এক কাপ চা করবো। ও যখন উঠবে তখন ওকে আমি আবার চা করে দেবো। আর ছোটোটা নিচে খেলছে, আর বড়োটাই পাশের বাড়িতে আছে। তো আর আজ তো আমাদের দিকে বৃষ্টি তো সেরকমভাবে হয়ইনি বলতে গেলে, ওই ঝড়ই উঠলো। ঝড় বলতে সেই পরিমাণও ঝড় না, এখানটায় মানে হাওয়া দিচ্ছে, ঝড় বলাটা বলা ভুল হবে, এখন হাওয়া দিচ্ছে। ওয়েদারটা কিন্তু কাল বিকেল থেকেই বেশ সুন্দর আছে, একটুও গরম লাগছে না। আর রাতে দেখি কি করি, অনেকটা ভাত রয়ে গেছে, তো এখন গরম পড়লে ভাত তো ঠিক আছে, কিন্তু ওয়েদারটা ঠিক আছে তো রুটি ঠিক আছে, রুটির সাথে আবার সবজি কী করবো সেটা আবার চিন্তা। দেখি এখন চাটা তো খাই। মতো টাইম হলো, সন্ধ্যা থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। ওকে আরেকবার চা দিয়েছি, আর সন্ধ্যেবেলায় মেয়েগুলোকে চারটা ম্যাগি করে দিয়েছিলাম, ওরা খেয়ে পড়তে বসলো, পড়া ওদের কমপ্লিট হয়ে গেল। আর আমি বিকেলে এইখানে ছাতু ভরা পরোটা করে নিয়েছিলাম, ঝড় বৃষ্টি যদি আবার হয় তখন যদি কারেন্ট চলে যায়, তো ওই জন্য আমি ছাতু ভরা পরোটা অনেকগুলোই করে নিয়েছি। সন্ধ্যাবেলায় চা দিয়ে আমরা দুজনে খেয়েছি, মেয়েগুলো তো ম্যাগি খেয়েছে। সবজিটা কিন্তু এখনও করিনি, এগুলো পড়া কমপ্লিট হয়ে গেল। আর চা খাওয়া বাসনগুলো আছে এখনও ধোয়া হয়নি, একবারে রাতের বাসন সমস্ত কিছু ধুয়ে নেবো। আর এখানে একটু ছোলাটা ভিজতে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবজিটা একবারে কুকারে বসিয়ে দেবো, একবারে কুকারে বসিয়ে দেবো, তাহলে রাতে হয়ে যাবে। আর এখানে অনেকগুলো ছাতু ভরা পরোটা করলাম, বিকেলে করে নিয়েছি, কারেন্ট কমপ্লিট হলো। এখানে একটু শুচ্ছে, ওরা এখনও পর্যন্ত কাশিটা কম হয়নি, সিরাপ খাচ্ছে। আর ও নিচে এখানে নিচে ওর কাজগুলো যেগুলো আছে সেগুলো আমরা করছি। তো চলো আমি এবারে সবজিটা করব, তার জন্য যা যা দরকার কেটে নিই। তো আমি ছোলা ডালের জন্য একটু টমেটো, দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো প্রচণ্ড পরিমাণে ঝাল আছে ওই জন্য দুটো দিলাম। আর একটু পেঁয়াজ চপার করে দিলাম, গুঁড়ো মশলা আছে, আর একটা আলু দেবো। তেল গরম হতে দিয়েছি, শুকনো লঙ্কা একটা দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আছে, আর একটু জিরা দেবো। সব কিছু মশলা আলু টমেটো দিয়ে কষে নিলাম, নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এবার দুটো চারটে সিটি দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট করে নিলাম। এখানে একটু জায়গাটা মুছে নিলাম। আজকে আর গুটোগুটি করিনি কিছু, বাসন টাসনও রেখে দিয়েছি। এখানে একটু ডাল রুটি সব কিছুই রইলো, ওইখানে হাঁড়িতে মুড়ি আছে। আর এবার লাইটটা আমি বন্ধ করে দেবো, কারণ আর আজকে কিন্তু বললাম তো কাল বিকেল থেকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওই জন্য আজকে শতরঞ্জিটা পেতেছি, কারণ একটু ঠান্ডা, আজ আর টেবিল ফ্যানটা লাগাবো না। আর এই জানলা দিকে সুন্দর হাওয়া দিচ্ছে। ছোটো মেয়েটা, বড় মেয়েটা ওই যেখানে উপরে শুচ্ছে, ছোটো মেয়েটা আমার কাছে শোবে, ও কিন্তু এই ঘরে শুয়ে পড়েছে। তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। লাইটটা।